শ্রমিক অফার চলছে, 4 পিস পোলো টি শার্ট মাত্র 1000 টাকা। ডেনিম জিন্স প্যান্টের কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে। প্রিয় সাভার, আশুলিয়া, জামগড়া গার্মেন্টস শ্রমিক ভাইদের জন্য সুখবর, আপনাদের এলাকায় আমাদের আমিন কটন একটা শোরুম চালু করেছি। আমার এই শোরুমটা শুধুমাত্র শ্রমিকদের অফার দিয়ে সাজানো। ভালো মানের পণ্য কম দামে কেনাকাটা করতে পারবেন। আমরা লাভ সীমিত করি, সেল বেশি করি। তবে চলুন আমরা আজকে দেখাবো আমাদের শোরুমে আপনি কি কি কালেকশন পাবেন। শ্রমিক ভাইয়েরা অনেকেই কাজকর্ম করেন, আপনাদের জন্য কিন্তু কটন ফেব্রিক্সের টি শার্টের প্রয়োজন। এই ধরনের এত সুন্দর সুন্দর যে আপনারা কটন টি শার্ট দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু দাম মাত্র 5 পিস 1000 টাকা। 5 পিস মাত্র 1000 টাকা। প্রতি পিসের মূল্য মাত্র 200 টাকা করে। এই এত সুন্দর সুন্দর প্রিন্টেড টি শার্টগুলো কিন্তু নিতে পারবেন। এর রং কস 100% গ্যারান্টি সহকারে আপনি ব্যবহার করতে পারবেন। যার যত পিস লাগে আপনারা সরাসরি আইসা দেখা নিতে পারবেন, মাত্র 200 টাকা করে। সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এখানে অনেক কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। সাইজ পাবেন 4টা, এস থেকে XXL পর্যন্ত। এদিকে আরো অনেক সুন্দর সুন্দর টি শার্টের কালেকশন পাবেন, দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু ফেব্রিক্সটা অত্যন্ত চমৎকার। এগুলো অনেক দোকানদার আপনার চায়না বলে বিক্রি করে। কাপড়গুলো খুব স্টিচ, দেখতে খুবই চমৎকার। এগুলো কিন্তু অনেক কম দামে পেয়ে যাবেন। টি শার্টের কালেকশনগুলো দেখাই। এটা কিন্তু আপনার এম্ব্রয়ডারি এবং প্রিন্ট বিভিন্ন ধরনের টি শার্টের কালেকশন রয়েছে, এই দেখেন। আবার এদিকে আরেকটা ফেব্রিক্সের টি শার্টের কালেকশন রয়েছে, একদম স্টিচ, পইরা আপনি অনেক মজা পাবেন। তো আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন। এদিকে পোলো শার্টের কালেকশন রয়েছে, দেখেন মাত্র 350 টাকা। অনেক সুন্দর সুন্দর, এটার ভিতরে অনেক কালার আছে, অনেক কালার আছে, হিউজ পরিমাণে কিন্তু আপনি কালার পেয়ে যাবেন। আরও অনেক কালেকশন আমরা দেখাবো, যেমন ড্রপ শোল্ডার, বর্তমানে ভাইরাল কিন্তু ড্রপ শোল্ডার। অনেক সুন্দর সুন্দর এই ধরনের ড্রপ শোল্ডার পেয়ে যাবেন মাত্র 450 টাকায়। এটার ভিতরে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু কালার পেয়ে যাবেন মাত্র 450 টাকায়। তবে আমাদের শোরুমে আসার লোকেশন একদম ইজি, আপনাদের জামগড়া ফ্যান্টাসি কিংডমের সামনে রূপায়ন ভুঁইয়া এম্পোরিয়াম মার্কেট, দ্বিতীয় তলায় 243 নম্বর দোকান। আমরা আরও কিছু ড্রপ শোল্ডার যদি এদিকে দেখাই, দেখেন এদিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রপ শোল্ডার কালেকশন পেয়ে যাবেন, যা আপনার লুকটাকে অনেক সুন্দর পরিবর্তন করে দিবে। এগুলো অনলাইনে কিনতে গেলে, অন্য অন্য শোরুমে কিনতে গেলে অনেক টাকা দিয়ে কিন্তু কিনতে হবে। এই ধরনের ড্রপ শোল্ডারের কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র 450 টাকা করে। অনেকে আবার এক কালার ড্রপ শোল্ডার ব্যবহার করেন, এটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। সুন্দর সুন্দর এক কালার ড্রপ শোল্ডারের কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 250 টাকা করে। এটার ভিতরে কিন্তু হিউজ পরিমাণে কালার আছে। এক কালারের ভিতরে যারা ড্রপ শোল্ডার নিতে চান সরাসরি কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন। তো একটা ফেব্রিক্স দেখাবো আরি কাজের, কাপড়টার নাম হচ্ছে মাসলাইট ফেব্রিক্স বলে। দেখেন অনেক সুন্দর, আর এটার প্রাইস মাত্র 350 টাকা। বুকের কাছে এখানে অনেক সুন্দর করে একটা কিন্তু আরি কাজ দেওয়া আছে, এটা পরলে অনেক আরাম লাগে। এটার ভিতরে কিন্তু প্রায় 5-6টার মতন আপনি কালার পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালার, মাত্র 350 টাকা করে। তবে এই ধরনের টি শার্ট আপনার অন্য অন্য শোরুম বলেন মার্কেট থেকে কিনতে গেলে 500-600 টাকা লাগবে। তো এদিকে কিন্তু ড্রপ শোল্ডারে আরও অনেক কালেকশন আছে। ফেব্রিক্স অত্যন্ত খুবই চমৎকার, এটাকে বলে মাসলাইট ফেব্রিক্স, বিভিন্ন কালারের আছে। দেখেন এমব্রয়ডারি আছে, প্রিন্ট আছে, অনেক সুন্দর সুন্দর এবং বিভিন্ন নামের আছে, দেখেন অনেক সুন্দর সুন্দর। এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 500 টাকায়। এই টি শার্ট কিন্তু অন্য অন্য শোরুমে কিনতে গেলে আপনার 800 থেকে 1200 টাকা পর্যন্ত আপনার টাকা গুনতে হবে। আমরা একমাত্র আপনাদেরকে দিচ্ছি অনেক কম দামে, গার্মেন্টস শ্রমিকদের এলাকায় গার্মেন্টস শ্রমিকরা যেন এবং মধ্যবিত্ত পরিবাররা যেন সাধ্যের মধ্যে কেনাকাটা করতে পারে। ড্রপ শোল্ডার এদিকে আরো চমৎকার চমৎকার কালেকশন রয়েছে, কন্ট্রাস্টেড ড্রপ শোল্ডার, এগুলো কিন্তু খুবই ভাইরাল। হ্যাঁ, এটা পরলে অনেক আরাম লাগবে। আপনি যদি এখনো ড্রপ শোল্ডার না পরে থাকেন, এক পিস পরে দেখেন, টাকা লাগবে না, আপনি এসে এক পিস পরে দেখেন, আপনাকে অনেক সুন্দর লাগবে। আমার এখানে গ্লাস রয়েছে এবং কি টাইল রুম রয়েছে, ইচ্ছা মতন আইসা আপনি গায়ে দিয়ে দেখবেন যে আপনার লুকটা অনেক চেঞ্জ হয়ে যাবে, একদম ঢোলা ঢালা, অনেক সুন্দর। এই ধরনের ড্রপ শোল্ডার আমাদের কাছ থেকে কিনতে পারবেন মাত্র 450 টাকা। এই ড্রপ শোল্ডার অনলাইন থেকে কিনতে গেলে আপনার 800 থেকে 1200 টাকা লাগবে। তাই খুব দ্রুত চলে আসবেন। আর ভিডিওটা একটু সবাই দেখবেন, আপনার এলাকায় যারা রয়েছে সবাইকে একটু মেনশন করে দেবেন। আমাদের জামগড়া, আশুলিয়া, সাভার, ইপিজেড রপ্তানি এলাকায় যে সকল শ্রমিক ভাইরা রয়েছে সবাইকে এই ভিডিওটা দেখার সুযোগ করে দেবেন এবং শেয়ার করে দেবেন যে আমাদের শ্রমিক ভাইদের জন্য আমাদের আমিন কটন আপনাদের জন্য একটা শোরুম চালু করেছি। শুধুমাত্র গার্মেন্টস শ্রমিকদের অফার দিয়ে আমরা প্রোডাক্ট সেল করব, কারণ আমরা লাভ সীমিত করব, সেল বেশি করব, এই আশায় কিন্তু আপনাদের এলাকায় আমরা এই শোরুমটা দিয়েছি। সুন্দর সুন্দর এই যে এমব্রয়ডারি ড্রপ শোল্ডারের কোয়ালিটি অত্যন্ত চমৎকার, ফেব্রিক্সটা আপনার অনেক সুন্দর একটা ফেব্রিক্স, দেখেন অনেক সুন্দর একটা ফেব্রিক্স, ঠিক আছে। এত সুন্দর সুন্দর ড্রপ শোল্ডার আপনার কালেকশন কিনতে গেলে প্রায় 500, 600, 800 টাকা লাগে, এগুলো আমরা অনেক কম দামে দিয়ে দিচ্ছি। এবার আসেন গরমের আরাম, অরিজিনাল চাইনিজ ফেব্রিক্সের সুইংলেস, কোনো প্রকার সেলাই নাই। এই ফেব্রিক্সের পোলো টি শার্ট অন্য অন্য মার্কেট থেকে কিনতে গেলে আপনার 2500 থেকে 3000 টাকা লাগবে, কিন্তু এইটা আমরা প্রাইস দিছি মাত্র 950 টাকা করে। এটা কিন্তু আপডেট ডিজাইন, এই ডিজাইনের অসংখ্য কালেকশন পেয়ে যাবেন। দেখেন মাত্র 950 টাকায় এত সুন্দর সুন্দর এই অরিজিনাল চায়না ফেব্রিক্সের পোলো টি শার্টের কালেকশন পেয়ে যাবেন। এটার ফেব্রিক্স অরিজিনাল চাইনিজ, সুইং এবং সম্পূর্ণ ফিটিং আমাদের বাংলাদেশে। শ্রমিক ভাইরা যারা আছেন, আপনার কষ্টের টাকা বিফলে যাবে না, প্রোডাক্টের মান কোয়ালিটি ভালো পাবেন, দামে ঠকবেন না, দামে ঠকবেন না, মানে ঠকবেন না। তাই সবাইকে মেনশন দিবেন এবং সবাই আমাদের শোরুমে চলে আসবেন। এই চায়না টি শার্টের ভিতরে আরও কিছু কালেকশন আছে। এই ধরনের কাপড়ের আমরা প্রাইস দিছি মাত্র 850 টাকা। ঈদে কখনোই দাম বাড়বে না, এই দামে আপনারা সব সময় কেনাকাটা করতে পারবেন। দেখেন এই দামে আপনারা সব সময় কেনাকাটা করতে পারবেন, অনেক সুন্দর। এইটা আইসা একবার গায়ে দিয়ে টাইল দিয়ে দেখবেন যে আপনার লুকটা চেঞ্জ হয়ে গেছে। গরমে আপনারা অনেক পরিশ্রম করে কাজকর্ম করেন, ঘাম হয়, এই ধরনের টি শার্ট পরতে অনেক আরাম সাধ্যের মধ্যে। কিন্তু এই পোলো টি শার্টগুলো কিনতে গেলে 2500-3000 টাকা লাগে। আমরা দিয়ে দিচ্ছি মাত্র 850 আর 950, দুইটা ফেব্রিক্সের দুই ধরনের দাম। দেখেন কালেকশনগুলো দেখেন, বর্তমানে ভাইরাল যেটাকে বলে ভাংসুর, এই ভাংসুরের ভিতরে কিন্তু এক কালার শার্টের কালেকশন পেয়ে যাবেন মাত্র 550 টাকায়। সাইজ হবে 4টা, একদম XXL পর্যন্ত কিন্তু আপনার এই সাইজগুলো পেয়ে যাবেন। তো যারা যারা আছেন সবাই খুব দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন। শুধুমাত্র গার্মেন্টস শ্রমিকদের অফার দিয়ে সাজানো আমাদের এই শোরুম, সাধ্যের মধ্যে ভালো মানের পণ্য কেনাকাটা করতে চলে আসবেন। বর্তমানে ঈদের সবচেয়ে ভাইরাল ফেব্রিক্স এবং ভাইরাল শার্ট, অত্যন্ত চমৎকার এবং গায়ে দিলে অনেক থলথল করে, গরমে অনেক আরামদায়ক। এটার ভিতরে 12 থেকে 13টা কালার পেয়ে যাবেন। দাম অনেক সীমিত। আমি আপনাকে বলছি, আমি যেই কম দামে প্রোডাক্ট সেল করতেছি, এই দামে যদি আপনি প্রোডাক্ট এবার ঈদে না কিনেন তাহলে আপনি এবার পস্তাইবেন। কারণটা কি, একবার আসেন, দেখেন, প্রোডাক্টগুলো দেখেন, গায়ে দেন, দেখেন চমৎকার, অনেক সুন্দর সুন্দর, এত সুন্দর সুন্দর শার্টের কালেকশন আপনি অন্য অন্য জায়গায় যাবেন 1000-1200 টাকা দিয়ে কিনতে হবে নিশ্চিত। আর আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 550 টাকা, XXL পর্যন্ত সাইজ আছে। ওকে, অনেক কালেকশন, কত কালেকশন দেখাবো। এদিকে এই যে আমাদের আমিন কটনের সেই ভাইরাল, আপনারা অনেকেই জানেন, সলিড টি শার্ট গোল গলার মাত্র 200 টাকা করে। এটার ভিতরে কিন্তু অনেক কালার পেয়ে যাবেন। এদিকে এই যে আমাদের আমিন কটনের কলারওয়ালা পোলো টি শার্ট অনেক দামে বিক্রি হয় বিভিন্ন জায়গায়। আমরা এই মালগুলো আমরা বিক্রি করতেছি মাত্র আপনার 450 টাকা করে। এখানে যতগুলো পোলো টি শার্টের কালেকশন দেখবেন মাত্র 450 টাকা। এই ফেব্রিক্স হচ্ছে 100% কটন ফেব্রিক্স এবং কলার কিন্তু ডিজাইন কলার, ছোটোর ভিতরে অনেকে ছোট কলার পছন্দ করেন, ছোট কলার ডিজাইন, কলার এবং কাপ মেসিং করা। এর প্রিন্ট, রং কস 100% গ্যারান্টি, অনেক দিন ধরে আপনি ব্যবহার করতে পারবেন। মাত্র 450 টাকা করে, এর দাম বাড়বে না। সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, যার যেটা পছন্দ আইসা দেখা নিয়ে যাবেন। দেখেন কালারগুলো দেখেন, মাত্র 450 টাকা হলে এইটা নিতে পারবেন। আমাদের শোরুমে আসলে এই ধরনের পোলো টি শার্ট পেয়ে যাবেন 4 পিস মাত্র 1000 টাকা। যে কোনো কালার, যে কোনো সাইজের, 100% কটন পিকে ফেব্রিক্স, সবার কিন্তু সাইজ পেয়ে যাবেন। এখান থেকে যে কোনো 4 পিস পোলো টি শার্ট কিনবেন মাত্র 1000 টাকা। এই অফারটি লুফে নেওয়ার জন্য খুব দ্রুত আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন। ফ্যান্টাসি কিংডমের সামনে জামগড়া রূপায়ন ভুঁইয়া এম্পোরিয়াম মার্কেট, দ্বিতীয় তলায় 243 নম্বর দোকান। দেখেন সাইজ দেখেন, এগুলো গরমে আপনি পইরা কাজ করতে অনেক আরাম পাবেন। 100% কটন এবং 100% এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে কিন্তু তৈরি। দেখেন অনেক সুন্দর, মাত্র 4 পিস, যে কোনো কালার যে কোনো সাইজের 4 পিস পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। অফারটি নেওয়ার জন্য খুব দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের কাছে প্যান্টের কিন্তু হিউজ কালেকশন আছে, শার্টের কিন্তু হিউজ কালেকশন আছে। আমরা যদি আপনাকে এবার ঈদের সবচেয়ে ভাইরাল যে শার্টগুলা, কালারগুলো যদি দেখাই, আপনি বিশ্বাস করবেন কিনা ভাই, আপনারা যারা কেনাকাটা করেন অন্যান্য মার্কেটে ঘোরাফেরা করবেন, বাংলাদেশের যে কোনো মার্কেট হতে পারে, এই ধরনের শার্ট অন্যান্য শোরুম থেকে কিনতে গেলে কত টাকা লাগবে আমি আর বলবো না, আপনি কিন্তু জানতে পারবেন। এই শার্টগুলো আপনারা আমাদের শোরুম থেকে কিনতে পারবেন মাত্র 650 টাকায়। এবার দেখাবো চমৎকার, এবার ঈদের সবচেয়ে ভাইরাল যে শার্টগুলো, অত্যন্ত খুবই চমৎকার। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার আপনার পছন্দ হবে। অনেক সুন্দর সুন্দর শার্ট আপনারা আমাদের শোরুম আসলে পেয়ে যাবেন। ওয়াও, মানে এত সুন্দর কালার। এবার ঈদে যদি আপনি আমার কাছ থেকে যদি ঈদের কেনাকাটা না করতে পারেন তাহলে আপনি এবার পস্তাইবেন নিশ্চিত 100%। কারণ আমি আপনাদের এলাকায় শোরুম দিয়েছি পরিচিত হওয়ার জন্য। লাভ সীমিত করব, সেল বেশি করব গার্মেন্টস শ্রমিকদের অফার দিয়ে। এই ধরনের এত সুন্দর সুন্দর শার্ট অন্যান্য শোরুমে যাবেন 1500-1600 টাকার নিচে কোথাও পাবেন না। আবার অনেক জায়গায় দেখবেন যে প্রাইস বেশি দিয়া 50%, 30%, 40% ডিসকাউন্ট দেয়। আমরা কোনো ডিসকাউন্টে সেল করি না, আমরা 12 মাস ফিক্সড প্রাইজে মানে এক দামে প্রোডাক্ট সেল করি সীমিত লাভে। এবার ঈদে ভাইরাল এই শার্টগুলো আমাদের কাছ থেকে আপনি কিনতে পারবেন মাত্র 800 টাকা করে, মাত্র 800 টাকা করে আমাদের কাছ থেকে শার্টগুলো কিনতে পারবেন। আরও অনেক কালার আছে, সবাই আসবেন দেখবেন। এখানে দেখেন আরো অনেক কালার আছে। অনেকের খুবই পছন্দের ডাবল কালারের যে শার্টগুলা, এর ফেব্রিক্স আলহামদুলিল্লাহ একটু মোটা কিন্তু কটন ফেব্রিক্স। এর দুই সাইডে কালার হয়, এটা হাতে ভাঁজ করার পর এত সুন্দর লুকটা চলে আসবে। এই ধরনের শার্ট অন্য অন্য শোরুমে যাবেন 1200, 1500, 2000 টাকা করে কেনা লাগবে, কিন্তু আমাদের এই শোরুমে আসবেন একদম সীমিত লাভে আমরা প্রোডাক্ট সেল করি। এইটা আপনারা কিনতে পারবেন মাত্র 850 টাকা। এটার ভিতরে কিন্তু আরো অনেক কালার পেয়ে যাবেন। অনেকে চেক শার্ট পছন্দ করেন, এত সুন্দর সুন্দর চেক শার্ট 100% গার্মেন্টস কটন ফেব্রিক্সের, গরমে খুবই আরামদায়ক। এই শার্টগুলা আপনারা আমাদের শোরুমে আসলে কিনতে পারবেন মাত্র 550 টাকায়। কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর এই কালারের শার্টগুলো কিন্তু আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন মাত্র মাত্র 550 টাকায়। দেখেন এবারের ঈদে গরমে সব সময় পরার জন্য আমাদের আমিন কটন নিজস্ব তত্ত্বাবধানে আমরা তৈরি করেছি, নিজস্ব লেবেল দিয়ে। দেখেন কাতুয়া, ঠিক আছে, শার্টের মতন দেখতে, পরতে খুবই আরামদায়ক, কলারটা ছোট, গরমে পরতে খুবই আরামদায়ক। এই কাতুয়া ফেব্রিক্সটা আপনি যদি একটু ফলো করেন, ডিজাইন ফেব্রিক্স 100% কটন। দেখেন এ পরবেন অনেক আরাম পাবেন, সেলাই কোয়ালিটি বলেন চমৎকার। অনেক সুন্দর একটা পকেট দেওয়া আছে, পকেট এখানে বাটন দেওয়া আছে এবং ব্যাক পার্টে ডাবল ফেব্রিক্স দিয়ে কিন্তু আমরা ইয়োগ দিয়েছি দামি ফেব্রিক্সের। এই ধরনের কাতুয়ার কালেকশনগুলো আপনারা অনলাইনে যদি কেনেন মিনিমাম আপনার 800 টাকা গুনতে হবে মিনিমাম। আর আমরা আমাদের শোরুমে বিক্রি করতেছি মাত্র 500 টাকা। এই কাতুয়াগুলো যারা কিনবেন সরাসরি আমাদের আমিন কটন শোরুমে চলে আসবেন, জামগড়া ফ্যান্টাসির সামনে রূপায়ণ ভুইয়া মার্কেটের ঠিক দ্বিতীয় তলায় 243 নম্বর দোকান। দেখেন এত সুন্দর কালার, প্রায় 10টা কালার পাবেন আপনারা এই কাতুয়ার কালেকশনগুলো মাত্র 500 টাকা। সাইজ হবে 4টা, XXL পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। গরমে খুবই আরামদায়ক হাফ শার্ট কিউবান কলারের মাত্র 650 টাকায়, অত্যন্ত খুবই চমৎকার সাইজ পেয়ে যাবেন। এই কালেকশনটা দেখেন কত সুন্দর কালেকশন, ঠিক আছে? এইগুলো পেতে চাইলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। লিলেনের ভিতরে এই যে হাফ শার্টের কালেকশন, গরমে খুবই আরামদায়ক, দেখেন কত সুন্দর কাপড়টা থলথল করে, মাত্র 550 টাকা। এর কিন্তু কিউবান কলারের শার্টের কালেকশন পেয়ে যাবেন, এটাও কিন্তু মাত্র 550 টাকা করে। খুবই আরামদায়ক হাফ শার্টের কালেকশন কিন্তু আপনারা আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার অত্যন্ত খুবই চমৎকার। এই শার্টগুলো যদি আপনি পরেন কাজ কইরা অনেক মজা পাবেন এবং গায়ে দিয়ে অনেক মজা পাবেন। অনেক দিন ধরে কিন্তু এই শার্টগুলো ব্যবহার করতে পারবেন। এই হাফ শার্টের কালেকশন, এগুলার প্রাইস রাখতেছি আমরা মাত্র 550 টাকা করে। আরো অনেক কালার আছে, সবাই আসবেন দেখবেন ইচ্ছা মতন। এবারের ঈদে আমিন কটন থেকে অবশ্যই কেনাকাটা করবেন। পাশাপাশি যারা ডেনিম জিন্স প্যান্টের কালেকশন খোলেন, ভাই আমাদের শোরুমে আসেন, 100% এক্সপোর্ট কোয়ালিটির ডেনিম জিন্স প্যান্ট যদি আপনি কিনতে চান অল্প টাকায়, তাহলে আমাদের শোরুমে আসতে হবে। ডেনিম জিন্স প্যান্টের কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে, যা আপনার লুকটাকে চেঞ্জ করে দেবে। আমাদের প্রত্যেকটা ডেনিম জিন্স প্যান্টের এর কাটিং, প্যাটার্ন, ফিটিং অত্যন্ত খুবই চমৎকার, নিখুঁতভাবে সুইং এবং এর অ্যাক্সেসরিজ এক্সপোর্টের মতন কিন্তু তৈরি করা হয়েছে। দেখেন এর ফেব্রিক্স আপনি পইরা অনেক মজা পাবেন। এগুলোর ফেব্রিক্স যদি আমি একটু কাছাকাছি দেখাই, অনেক জায়গায় শাড়ি ফেব্রিক্সের জিন্স প্যান্টগুলো অনেক কম দামে দিয়ে দেয়, কাস্টমার প্রতারিত হয়, রং কষ চলে যায়। এগুলা বলে ক্রস ফেব্রিক্সের ডেনিম জিন্স প্যান্টের কালেকশন। এগুলো অন্য অন্য মার্কেটে যাবেন 1500 থেকে 2500 টাকা করে আপনার গুনতে হবে এবার ঈদে। কিন্তু আমরা শুরু থেকে কিন্তু সেই একই দামে সীমিত লাভে এই ক্রস ডেনিম জিন্স প্যান্টের কালেকশনগুলো সেল করতেছি মাত্র 1150 টাকা। দেখেন মাত্র 1150 টাকা হলে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। সাইজ পাবেন, অনেক সাইজ পাবেন, ঠিক আছে? দেখেন ওয়াও চমৎকার। জিন্স প্যান্টের ভিতরে একটু ব্ল্যাক খোঁজেন, এটাকে কটন স্টিচ বলে। এই ধরনের জিন্স প্যান্ট কটন স্টিচের ভিতরে কিন্তু আমাদের কাছে হিউজ কালেকশন পেয়ে যাবেন। দেখেন এগুলো আমরা রাখতেছি মাত্র 900 টাকা করে। এদিকে হিউজ কালেকশন আছে। এদিকে যদি আমি আরো কালেকশনগুলো দেখাই, দেখেন এদিকে কালেকশনগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখেন বিভিন্ন নামের, বিভিন্ন স্টাইলের, বিভিন্ন ওয়াশের। আমাদের শোরুমে অবশ্যই একবার হলেও ভিজিট করে যাবেন। মোবাইল প্যান্টের কালেকশন পেয়ে যাবেন, এইটার দাম মাত্র 650 টাকা করে। এবার আসেন ঈদ অথবা সব সময় ব্যবহারের যোগ্য, যেটাকে বলে সিক্স পকেট কার্গো, পায়ের নিচে অত্যন্ত চমৎকারভাবে রাবার দেওয়া আছে। যারা সব সময় নামাজ কালাম পড়েন আপনাদের জন্য খুবই চমৎকার। এর ফেব্রিক্স কোয়ালিটি অত্যন্ত এক্সপোর্টের মতন করে তৈরি করা হয়েছে।
এই কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, অনেক ধরনের কালার পেয়ে যাবেন। সবাই আসবেন, দেখবেন, ট্রায়াল দেবেন আর ইচ্ছা মতন শপিং করে নিয়ে যাবেন। আপনার এলাকার যে সকল শ্রমিক ভাইরা আছে অবশ্যই তাদেরকে একবার হলেও মেনশন দিয়ে দেবেন এবং আমাদের আমিন কটনের খোঁজটা সবাইকে জানিয়ে দেবেন, সবাইকে জানিয়ে দেবেন। আমাদের কাছে এই ধরনের কালেকশন পেয়ে যাবেন মাত্র মাত্র 700 টাকায়। আপনার সাইজ অবশ্যই পেয়ে যাবেন। এদিকে ক্যাজুয়াল এবং ফর্মাল দুইভাবেই হাই কোয়ালিটির যে গ্যাবার্ডিং প্যান্টের কালেকশন এইগুলো পেয়ে যাবেন আমাদের শোরুমে। অনেক ধরনের কালার আছে, পেয়ে যাবেন। দেখেন মাত্র 850 টাকায়, যা অন্য অন্য শোরুমে যাবেন মিনিমাম আপনার এই গ্যাবার্ডিং প্যান্ট 1000 থেকে 1500 টাকা করে কিনতে হবে। অনেক কালার পেয়ে যাবেন। আরও একটা প্যান্ট আছে গ্যাবার্ডিং প্যান্ট, ধরনের গ্যাবার্ডিং প্যান্টের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 600 টাকা। আপনাদের সকলের চাহিদা মাথায় রেখে বিভিন্ন দামের গ্যাবার্ডিং প্যান্টের কালেকশন কিন্তু আমরা করেছি এবার ঈদে। এদিকে আরো অনেক কালেকশন আছে, একটু যদি সামনে আসেন আমাদের কাছে অনেক কালেকশন পেয়ে যাবেন। যে সকল ভাইরা সবসময় অফিস করেন, আপনাদের জন্য অরিজিনাল 100% চামড়ার বেল্টের কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের এখানে চামড়ার বেল্টের কালেকশন আছে। একটু ক্যামেরাম্যান যদি এদিকে আনেন যে আপনার কালেকশনগুলো দেখেন, এখান থেকে শুরু করে বকলেসগুলো দেখেন, 100% অরিজিনাল চামড়ার 200 টাকা থেকে শুরু করে মাত্র মাত্র 600 টাকার ভিতরে অনেক কালেকশন পেয়ে যাবেন। ক্যামেরাম্যান এদিকে একটু ফোকাস করেন। টাচ মোবাইল রাখার জন্য এই ধরনের আইটেমগুলা বিভিন্ন দামের 700 টাকা, 1050 টাকা, এটা হচ্ছে 800 টাকা, এটা হলে মানি ব্যাগ 550 টাকা, এটা 550 টাকা। এগুলো কিন্তু 100% চামড়ার মানি ব্যাগ। এদিকে চামড়ার মানি ব্যাগ পেয়ে যাবেন মাত্র 400 টাকায়, যা অন্যান্য মার্কেট থেকে 1000-1200 টাকা করে আপনার কিনতে হবে। চামড়ার কালেকশন যারা কিনবেন সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আপনার আত্মীয় স্বজন যদি কাউকে পাঞ্জাবি গিফট করতে চান, এত সুন্দর পাঞ্জাবির কালেকশন দেখেন, পাঞ্জাবির কালেকশনগুলো দেখেন, একদম অত্যন্ত খুবই চমৎকার। এই পাঞ্জাবির কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এটা দামের ভিতরে মাত্র 1600 টাকা, যা অন্য অন্য মার্কেট থেকে আপনার কিনতে গেলে 3500 টাকা লেগে যাবে। আমি যদি আপনাদেরকে আরো কিছু পাঞ্জাবি কালেকশন দেখাই, দেখেন 1250 টাকার একটা পাঞ্জাবি দেখেন এবার ঈদে এই পাঞ্জাবি কিনতে গেলে মিনিমাম 2500 টাকা লাগবে অন্য অন্য শোরুমে। আমরা সীমিত লাভে প্রোডাক্ট সেল করি মাত্র 1250 টাকায়। আমরা যদি আরো কালেকশন দেখাই, দেখেন মাত্র 1200 টাকায় এই পাঞ্জাবির কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন। এর ফেব্রিক্স আপনি আইসা দেখা গায়ে না দিলে বুঝবেন না। সবাইকে একবার রিকোয়েস্ট করবো আমাদের শোরুমটা একটু ভিজিট করেন। এবার ঈদে ভাইরাল ভাঙচুর, এইটার প্রাইস দিছি আমরা মাত্র মাত্র 850 টাকা, অবিশ্বাস্য অফার ভাঙচুর। এটার ভিতরে বেশ কয়েকটা কালার রয়েছে, দেখেন দেখেন মাত্র 850 টাকা, অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে। এই ধরনের পাঞ্জাবি কালেকশন 2000, 2500 টাকা, 1500 টাকা কিনতে হবে, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 950 টাকায়। আমি যদি পাঞ্জাবির আরো কিছু কালেকশন দেখাই, মাত্র 950 টাকা।
এদিকে দেখেন মাত্র 950 টাকা। এদিকে কিন্তু খাদি পাঞ্জাবি কালেকশন পেয়ে যাবেন মাত্র 600 টাকা। বিভিন্ন ধরনের খাদি পাঞ্জাবি পেয়ে যাবেন। তো সবাইকে অনুরোধ করব আমাদের শোরুমটা একবার হলেও ভিজিট করবেন। আপনার এলাকায় যারা রয়েছে, সাভার, আশুলিয়া, ইপিজেড, বাইপাইল, রপ্তানি, ভলিপদ্ম বাজার এলাকার যে সকল শ্রমিক ভাইরা রয়েছেন, আমাদের শোরুমটাতে একবার আসুন, ভিজিট করুন। ভিডিওটা শেয়ার দিয়ে কমেন্ট বক্সে মেনশন দিয়ে আপনার সকল শ্রমিক ভাইদেরকে জানিয়ে দিন। অফারে ঈদের কেনাকাটা করতে আপনার পছন্দের জায়গা হতে পারে আমাদের আমিন কটন। আর পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, প্রত্যেকটা পোশাকের আপডেট ডিজাইন আপনাকে আমরা জানিয়ে দেবো। যারা সবসময় অফিস করেন, অফিস করার জন্য কিন্তু একটু আরামদায়ক প্যান্টের প্রয়োজন, অনেকে ট্রাউজার ব্যবহার করেন। দেখেন আমি যেটা পরে আছি, এত সুন্দর আরাম এবং এত সুন্দর স্টিচ। আমার এই শোরুম দেওয়ার আগে আমি এই জিনিসটা এক বছর ধরে ব্যবহার করতেছি। এর ফেব্রিক্স স্টিচ কখনো ছাড়বে না এবং গার্মেন্টসে এবং সোয়েটারে যে সকল ডাস্ট ওড়ে, এই ডাস্ট কখনোই আপনার এই কাপড় বা প্যান্টে বা ট্রাউজারে টানবে না। এইটার দাম মাত্র 750 টাকা। এর সেলাই কোয়ালিটি যদি একটু আসেন দেখেন, দেখেন সেলাই কোয়ালিটি যদি দেখেন, অনেক দিন ধরে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। দেখেন অনেক সুন্দর। এর কিন্তু বেশ কয়েকটা কালার আছে, কালারগুলো দেখলে আপনার অবশ্যই পছন্দ হবে। মাত্র 750 টাকায় এই কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। সব সময় আরামদায়ক, প্যান্টের সাথে হোক, শার্টের সাথে, টি শার্টের সাথে, সব সময় কিন্তু আরামদায়ক। এই ফেব্রিক্সের ট্রাউজারটা নিতে কেউ ভুলবেন না। আমি যেমন এই ফেব্রিক্সের ট্রাউজার পরে আমি প্রেমে পড়ে গেছি, ইনশাল্লাহ আপনি কিন্তু এটা প্রেমে পড়ে যাবেন। এক বছর ধরে আমি নিজে কিন্তু ব্যবহার করতেছি। তো যেটা বলছিলাম, গার্মেন্টস শ্রমিক যারা রয়েছেন সবাই আসবেন, দেখবেন এবং আমাদের আমিন কটনে একবার ভিজিট করে যাবেন। নিত্য নতুন আপডেট ডিজাইন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল আমিন কটন এবং ফেসবুক পেজ আমিন কটন অবশ্যই লাইক ফলো দিয়ে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।